আমরা দেখতে পাই তারা আল্লাহকে অপমান করে, তারা রসুলকে অপমান করে, তারা আলেমকে অপমান করে, তারা কোরআনকে অপমান করে, তারা ইবাদতকে অপমান করে। যেই কথাগুলি সম্পূর্ণ শিরিক প্রকাশ পায়। দেখুন তারা কিভাবে আল্লাহকে অপমান করে তাদের গানের ভিতরে। যেই গানের ভিতরে আল্লাহকে অপমান করা হয় সেই গানটা হবে হারাম। যেই গানের ভিতরে রসুলকে অপমান করা হয় সেই গানটা হবে শিরিকযুক্ত, ইমান হারা মানুষ। দেখেন তারা কিভাবে আল্লাহকে অপমান করে গানের ভিতরে। তারা ফয়ার বলেন তাদের ছন্দে ছন্দে গানে গানে যুব সমাজকে, ইসলামিক পন্থীদেরকে, মুসলমানদেরকে অমুসলিম বানানোর জন্য, ইসলাম থেকে দূরে রাখার জন্য তারা কুফুরি বাক্য বলে যে আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রসুলের ধন খাজা পাইয়া বসে আসে আজমিরে, কেউ ফিরে না কালি হাতে বাবারে তোর দরবারে। এর দ্বারা বোঝা আল্লাহকে অপমান করা হয়েছে, আল্লাহর বেলে ধন নাই, আল্লাহ সব দেয়া লেছে। এর দ্বারা প্রমাণিত হয় তারা প্রতিটি কথায় গানের ছন্দে ছন্দে আল্লাহকে অপমান করে। আর যেই মুসলমান আল্লাহকে অপমান করে, আল্লাহকে গালি দেয়, আল্লাহকে ছোট করে, তার ইমান থাকতে পারে না। যেরকম আমাদের এই আবুল সরকার বাউল একটা গানের ভিতরে বলছে আল্লাহর নাকি আগা মাথা খুঁজা পাই না। যেই লোক আল্লাহকে গালি দেয়, আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে অশ্লীল বাক্য ব্যবহার করে, আল্লাহর নাকি কোরআনের বিরুদ্ধে উল্টা পাল্টা কথা বলে, হাদিসে ভুল ধরে, তাদের ইমান থাকতে পারে? এজন্য একটা বাউলের মুখ থেকে সত্য কথা বের হওয়ার পরে বাংলাদেশের তৌহিদি জনতা তার বিরুদ্ধে সোচ্চার হইয়া সকল তৌহিদি জনতা মাথায় কাপন পরে মাঠে নেমে বাংলাদেশের প্রতিটি জমিনে জমিনে প্রকম্পিত করে তুলছে, ঠিক না বেঠিক? তার এই ধারাবাহিকতায় আমরা দেখতে পাই তারা রসুলকে গানে গানে অপমান করে। তারা বলে কি যে আউয়াল আখের তুমি, জহেরে বাতিন তুমি, কেউ বলে মুস্তফা নবী, কেউ বলে হুবহু খুদা। তাহলে তারা এমন কথা বের করে যেই কথার দ্বারা রসুলকে খুদা বানানো হয়, রসুলকে খুদার চেয়ে বড় বানানো হয়। এই বাক্যর দ্বারা কুফরি বাক্য প্রকাশ হয়, এর দ্বারা ইমান থাকতে পারে না। এজন্য দেখা যায় তারা গানের ভিতরে আলেমকে অপমান করে, আলেমকে অপদস্থ করে, অথচ আলেম হলেন ওয়ারাসাতুল আম্বিয়া। তারা বলে ওগো মোল্লাজি বিসমিল্লাহ জানুনি। এই গানের দ্বারা যখন ওগো মোল্লাজি বিসমিল্লাহ জানুনি বাক্য তাদের ছন্দে ছন্দে মিলায়, তখন যুব সমাজ, নারী সমাজ, ভণ্ডরা এবং ভণ্ডামিরা সকলে মিয়া তালি দেই, মোল্লারে ধরছে, মোল্লারে ধরছে। এর দ্বারা প্রমাণ হয় তারা আল্লাহকে অপমান করে, রসুলকে অপমান করে, কোরআনকে অপমান করে, হাদিসকে অপমান করে, আলেমকে অপমান করে, ইবাদতকে অপমান করে। অতএব আমরা আর ঘরে বসে থাকতে পারি না। যেই বাক্যে যেই কথায় আল্লাহকে অপমান করা হয়, রসুলকে অপমান করা হয়, ধর্মকে অপমান করা হয়, কোরআনকে অপমান করা হয়, আলেমকে অপমান করা হয়, ইবাদতকে অপমান করা হয়, নামাজকে অপমান করা হয়, হজকে অপমান করা হয়, এর বিরুদ্ধে আমরা আর ঘরে বসে থাকতে পারি না। তাই প্রকাশ্যে দিবালোকে আমরা এর বিরোধিতার জন্য ওই আমরা বিশনন্দীর, ওই বিশনন্দীর কড়িতলা গ্রামের যে গানের নামে অনইসলামিক কাজ চলছে, ভণ্ডামি চলছে, ভন্ডা পাই ভন্ডা, ভন্ডা খোঁজে ভন্ডিরে, আর ভন্ডি খোঁজে ভন্ডারে, তার দ্বারা জিনার প্রকাশ হয়। তারা বলে গান গাইলে নাকি খোদা পাওয়া যায়। আমরা বলি রসুল বলেছেন গান গাইলে খোদা পাওয়া যায় না, গান গাইলে জিনার নারী পাওয়া যায়, ঠিক না বেঠিক? অপকর্মের পথ সহজ হয়ে যায়। যেমন রসুল বলেছেন, আল গিনাউ রুকিয়াতু জিনা, গিনা হইল, গান বাজনা হইল ধর্ষণের, গান বাজনা হইল নারী ভোগের একটা যন্ত্র। ঠিক না বেঠিক? এজন্য দেখেন আমার ভাইয়েরা, আসুন ভাইয়েরা আমার, তাদেরকে আমরা, তারা কথায় বলে, চ্যালেঞ্জ করে, সামান্য কিছু যুবক লইয়া, যারা ধর্ম বোঝে না, কর্ম বোঝে না, তাদেরকে নিয়ে তারা বক্তব্য দেয়, চ্যালেঞ্জ করে, আসো কোনো আলেম থাকলে, আসো কেউ থাকলে, কোথায় আছে কোরআন হাদিসের, কোথায় আছে গান বাজনা হারাম? আমরা চ্যালেঞ্জ দিয়ে বললাম, গান বাজনা হারাম নয়, গান বাজনা জায়েজ, কোরআনে কোনো গান বাজনা না জায়েজের কোনো কথা নাই। তারা চ্যালেঞ্জ করে, ঠিক না বেঠিক? আমরা বলবো কোরআনের সূরা লুকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ গান বাজনাকে হারাম করেছেন, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, "ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহ।" আল্লাহ এই কোরআনের লুকমানে 6 নম্বর আয়াতে গান বাজনা হারাম ঘোষণা করেছে। এদেরকে আমাদেরকে বুঝাইতে হবে, তোমরা যেহেতু চ্যালেঞ্জ করা সামান্য জায়গায় কয়েকটা যুবক নিয়ে আলেম সমাজের সামনে তোমরা ঠান্ডা মাথায় কথা বলো, চ্যালেঞ্জ গ্রহণ করো, তোমরা তোমাদের কিতাব নিয়ে আসো, আমরা আমাদের চ্যালেঞ্জ গ্রহণ করে দেখায় দিব, কানে ধরে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিব গান বাজনা কোরআন এবং হাদিসে হারাম। ঠিক না বেঠিক? এর এক আলেমদের কাছে আসেন, আলেমরা তোমাদেরকে কান ধরে বুঝাই দিব, সূরা লুকমানের 6 পারায় দেখাই দিব, 6 পারায় দেখাই দিব। কোরআনে আল্লাহ বলেছে গান হারাম, আল্লাহর নবী হাদিসে বলেছেন গান হারাম। বাংলাদেশ প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাবো, বিশেষ করে আমাদের 2500 থানাধীন যত থানাধীন এবং ফাঁড়ির যত প্রশাসন কর্মী আছেন, পুলিশ আছেন, প্রশাসন কর্মীরা আছেন, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আগামী শুক্রবারে আমাদের তৌহিদি জনতা প্রতি আমরা কোনোদিন আউল বাউল ফাউলের গান দিতে দেব না। অতএব আপনাদের কাছে উদাত্ত আহ্বান, অতি তাড়াতাড়ি তাদেরকে এই 144 দাঁড়ি করে ওই বাউল গানের আসরকে বন্ধ করার জন্য প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।